তুই আমারে বইলা গেলি, মন সে কথা মানে না, মন সে কথা মানে না, মন সে কথা মানে না। মনের ঘরে বন্ধুরে তুই, এ তো আসা যাওয়া, এ তো আসা যাওয়া। আসল প্রেমের মানে চিনলি না, খাঁটি সোনার কদর দিলি না। তুই তো বন্ধু মানুষ ভালো না, তুই তো বন্ধু মানুষ ভালো না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি চলে আসলাম দ্বীপ জেলা ভোলার চরফ্যাশন। দেখতে পাচ্ছেন আমার পাশে একজন শিল্পী আছে, উনি কিন্তু খুব সুন্দর গান গায়। যেই গান গেয়ে উনি আলোড়ন সৃষ্টি করছেন এই দ্বীপ জেলা ভোলার চরফ্যাশনে। এই প্রথম একটি মেয়ে আলোড়ন সৃষ্টি করলো দ্বীপ জেলা ভোলার চরফ্যাশনে অনেক সুন্দর গান গেয়ে। হয়তো আপনারা তার গান শুনলে বুঝতে পারবেন সে কী ধরনের গান গায়। কেমন আছেন?
এই তো ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার নাম?
সুখী ইসলাম।
সুখী ইসলাম। আর সুখী ইসলাম, আপনি অনেক সুন্দর গান জানেন আমাদেরকে বলছেন, এবং আজকে আমাদের গান শোনাবেন, আপনি চলে আসছেন আমাদের কাছে। আসলে আপনি কী গান শোনাবেন আমাদের কাছে?
আমি আমার একটি মুখস্থ গান।
মুখস্থ নিজের গান আছে?
জি।
আচ্ছা ঠিক আছে, তাহলে সেই গানটি আমরা শুনতে পাচ্ছি, যে সেটাই বলেন।
মনের ভিতর দেখি তোরে, চোখের সামনে দেখি না, মনকে দে কয় আমারে, তুই তো মানুষ চিনলি না, আসল প্রেমের মানে চিনলি না, খাঁটি সোনার কদর দিলি না, তুই তো বন্ধু মানুষ ভালো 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 না। তুই আমারে বইলা গেলি, মন সে কথা মানে না, মন সে কথা মানে না, মন সে কথা মানে না। মনের ঘরে বন্ধুরে তুই, এ তো আসা যাওয়া, এ তো আসা যাওয়া। আসল প্রেমের মানে চিনলি না, খাঁটি সোনার কদর দিলি না, তুই তো বন্ধু মানুষ ভালো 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 না। মনের ঘরে বন্ধুরে তুই, এ তো আসা যাওয়া, এই তো আসা যাওয়া, এই তো আসা যাওয়া, বেঁচে আছি মরার মতো বন্ধু তোরে ছাড়া, বন্ধু তোরে ছাড়া, বন্ধু তোরে ছাড়া। আসল প্রেমের মানিক চিনলি না, খাঁটি সোনার কদর দিলি না, তুই তো বন্ধু মানুষ ভালো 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 না। চোখের সামনে দেখি তোরে, বুকের সামনে দেখি না, মন কেঁদে কয় আমারে, তুই তো মানুষ চিনলি না, আসল প্রেমের মানিক চিনলি না, খাঁটি সোনার কদর দিলি না, তুই তো বন্ধু মানুষ ভালো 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 না।
দর্শক, গানটি কেমন হয়েছে আপনারা জানেন কমেন্টে। আসলে আমার কাছে কিন্তু গানটি অসাধারণ লেগেছে। এই যে দেখতে পাচ্ছেন দ্বীপ জেলা ভোলা চরফ্যাশনের একটি মেয়ে, এই প্রথম আমি দেখলাম যে এই চরফ্যাশনের একটি মেয়ে গান গেয়ে আসলে আলোড়ন সৃষ্টি করছে, আসলে সত্যি আলোড়ন সৃষ্টি করছে। এই গানটি আপনার কাছে কেমন লাগছে জানাবেন কমেন্টে। এবং যে এই শিল্পী, আপনারা জানেন যে এই গানটি কিন্তু অন্য শিল্পী গেয়েছে, যে মেন শিল্পী তার মতন কি হয়েছে কিনা এবং তার মতন কি হবে কিনা হয়তো আপনারা জানাবেন কমেন্টে। এবং আজকে ভিডিও সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।